সরাসরি ফ্যাক্টরিতে চলে এসেছি টালি টিনের,
প্রোফাইল মনে করেন 37 টাকা থেকে শুরু আর কি।
মাত্র 37। এগুলো সবই বাইরে থেকে আসে না?
এগুলো সবই বাইরে থেকে আসে। এখান থেকে এখানে যেহেতু মনে করেন 38। এই যে এগুলো জাপানি কালার আছে, বিভিন্ন কালার থেকে ডাইরেক্ট টালি টিন ডিজাইন করে সারা বাংলাদেশে পাঠায়। এগুলা জিপি অ্যাঙ্গেল এগুলো লাগাইতে পারেন। এই যে দেখেন, এই যে জাপানি কালার করেন, এসির পরিবর্তেটা লাগাইতে পারবেন। এই যে ফাইবার, এই যে ফাইবার গুলো পাওয়া যায়, এই মালটা বেশি চলে হলো অস্ট্রেলিয়া ক্যাঙ্গারু ফোম আছে, এই যে এই ফোম আছে, এই ফোম আছে। আমাদের কাছে হিউজ পরিমাণে কালার আছে ভাই।
আসসালামু আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন ভাই?
ভাই ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। আর সরাসরি ফ্যাক্টরিতে চলে এসেছি টালি টিনের। এখানে টালি টিনগুলো কি ডাইস ডিজাইন করা হয়?
জি জি জি, এখান থেকে এই ফ্যাক্টরি থেকে ডাইরেক্ট টালি টিন ডিজাইন করে সারা বাংলাদেশে পাঠানো হয়।
হ্যাঁ, আচ্ছা, এগুলো হচ্ছে রোল থাকে,
জি জি, এগুলো রোল থাকে, এগুলো বিদেশ থেকে ইনপুটে আসে, এখানে রাখা হয়। তখন যে যার যে ডাইস লাগে, যে কালার লাগে, ওই কালার অনুপাতে আমরা বানাই দিই আর কি।
এগুলো সবই বাইরে থেকে আসে না?
এগুলো সবই বাইরে থেকে আসে ভাই।
তার মানে আপনাদের কাছ থেকে যদি কেউ নেয় পাইকারি দামে নিতে পারবে ইনশাল্লাহ, সারা বাংলাদেশে ডেলিভারি দিবেন।
পাইকারি দামে একদম কম রেটে নিতে পারবো, সারা বাংলাদেশে নিতে পারবো ইনশাল্লাহ।
ওকে, তো চলেন আমরা শোরুমে গিয়ে এগুলোর প্রাইস কোয়ালিটি সম্পর্কে ধারণা দিয়ে। তো রাসেল ভাই, আপনাদের ফ্যাক্টরি আমরা ভিজিট করলাম, তো সরাসরি শোরুমে চলে আসলাম। এটা হচ্ছে আপনাদের এই শোরুম হচ্ছে কদমতলী ভাই।
আমাদের এটা কদমতলী গোল চক্কর থেকে একটু সামনে আসলেই ওয়ান ব্যাংকের পাশেই আমাদের এমবি স্টিল কর্পোরেশন, এক নম্বর সারা বাংলাদেশে সবাই চিনে। যেগুলো কাউরে বললেই কদমতলী চৌরাস্তা বললে ওয়ান ব্যাংকের পাশেই হোসেন মার্কেট।
প্রতিষ্ঠানের নামও সেম এমবি স্টিল কর্পোরেশন না?
জি, এটা আমাদের দ্বিতীয় প্রতিষ্ঠান। একটা হচ্ছে ঢাকা নয়া বাজারে আছে, এটা হচ্ছে আরেকটা হচ্ছে কেরানীগঞ্জে। আমাদের
আচ্ছা, মূলত এই মালগুলা ফ্যাক্টরি থেকে চাইলে ডেলিভারি নিতে পারবে ভাই?
ফ্যাক্টরি থেকে ডাইরেক্ট আমরা সরাসরি ডেলিভারি করে থাকি ভাই।
ওকে, তো আমরা চলেন আপনাদের এই ফ্যাক্টরি তো দেখলাম, তো আসলে শোরুমে স্যাম্পল গুলো একটু দেখি, একটু আইডিয়া দিয়ে দেই দরদামের।
জি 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 ভাই, এই যে আমাদের কাছে হিউজ পরিমাণে কালার আছে ভাই। এই যে এটা হচ্ছে বিক্রেট কালার ভাই, এই যে এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে অফ হোয়াইট কালার, এটা হচ্ছে গ্রিন কালার, আর এটা হচ্ছে সবচেয়ে ফেমাস যে আইটেমটা সেটা হচ্ছে লাল কালার টালি টিন।
জি জি।
এটা জি জি, এটা আমাদের ফ্যাক্টরি থেকে ডাইরেক্ট সরাসরি আমরা বানিয়ে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, এগুলো আমরা তো দেখলাম ফ্যাক্টরিতে না?
এটা হিউজ পরিমাণে চলে ভাই। এই মালটা বেশি চলে হলো অস্ট্রেলিয়া ক্যাঙ্গারু, বেশি বেশি চলে আর কি।
আচ্ছা, এগুলো হচ্ছে আপনার পাশে কত, লম্বায় কত হয়?
এগুলো এই যে একটা থেকে এখান থেকে এখানে হচ্ছে পাশে হচ্ছে 38 ইঞ্চি, লম্বা আনলিমিটেড। এই যে এখান থেকে এখানে যদি মনে করেন 38 লম্বা, আপনি যেহেতু চান 1 ফুট থেকে 30 ফুট পর্যন্ত আমরা লম্বা দিয়ে থাকি ভাই।
এই যে রং কয়দিন পরে থাকবে বা কয়দিন টিকবে?
রং এগুলা বিভিন্ন দামের, বিভিন্ন ফিটনেসের, বিভিন্ন জিঙ্কের উপরে আপনার এটা টেকসই আছে।
হ্যাঁ,
30 বছর 40 বছর পর্যন্ত মালের গ্যারান্টি আছে। সেটা দামের উপরে ভেরিফাই করা, জিঙ্কের উপরে। জিঙ্ক যেটা যত বেশি মাল অত টেকসই অত বেশি।
আচ্ছা, এই মার্কেটে তো অসংখ্য দোকান আছে, আপনার কাছে কেন আসবো বলেন তো?
ভাই অসংখ্য দোকান আসে, দেখতে যদি সব জিনিস একই হইতো তাহলে তো সবাই এক এক জায়গা থেকে কিনে নিত। আমরা এটা নিজেরা ইনপুট করি, আমাদের জিঙ্কের পরিমাণে বেশি, এই জন্য আমাদের মালের দামও বেশি। কম দামের মালও আছে, বেশি দামের মালও আছে। আমাদের সর্বনিম্ন রেট আছে এই মনে করেন 50 টাকা, সর্বনিম্ন লাল কালার। আর সর্বোচ্চ রেট আছে আমাদের 65 টাকা, ওটা জিঙ্ক বেশি, ওটা 30 বছরের গ্যারান্টি আছে ভাই।
আচ্ছা, আর এরপরে হচ্ছে প্রোফাইল টিন যদি আমরা একটু দেখাই।
এরপরে একটু জাপানি টালি টিন গুলো দেখেন, আমাদের কাস্টমাররা অনেক চাচ্ছে যে ভাই আপনাদের তো জাপানি হিউজ পরিমাণে দেখি।
আচ্ছা, জাপানি টানি, ও
এই যে দেখেন, এই যে জাপানি কালার, এই যে জাপানি কালার, এই যে জাপানি কালার, এই যে জাপানি কালার, এই যে জাপানি। মনে করেন আমাদের কাছে এই ছাড়াও আরো হিউজ পরিমাণে, আপনারা তো ফ্যাক্টরিতে দেখাইছি, আমাদের আরো অন্তত 50টা কালার আছে, যেগুলো আপনার তো ভিডিওতে দেখানো সম্ভব না, ডাইরেক্ট কয়েল নিয়ে দেখা আসছি। এই যে এগুলো জাপানি কালার আছে, বিভিন্ন কালার, আপনি যে কোনো কালার চাইবেন।
একটু একটু আইডিয়া দেন তো জাপানি গুলো কত থেকে শুরু?
জাপানিগুলো আপনি মনে করেন সর্বনিম্ন মনে করেন 60 টাকা থেকে শুরু, 60 টাকা থেকে 75 টাকা 80 টাকা পর্যন্ত আপনার ইয়ে আছে, স্কোয়ার ফিট আছে।
আর প্রোফাইল? আচ্ছা আচ্ছা,
আর প্রোফাইল হইলো মনে করেন এই যে প্রোফাইল, এই যে প্রোফাইল মনে করেন 37 টাকা থেকে শুরু, মাত্র 37 টাকা থেকে শুরু করে 60 টাকা পর্যন্ত স্কোয়ার ফিট আছে ভাই।
মাত্র 37 টাকা।
মনে করেন আপনি যেই কালার বলবেন ওই কালারে দেওয়া যাবে, লাল, ব্লু, সিএনজি, অফ হোয়াইট, বিভিন্ন কালারে দেওয়া যায়।
এরপরে পাশাপাশি আর কি কি পাওয়া যায় বলেন তো?
এই পাশাপাশি যে টালি টিনের এই যে আরেকটা আছে, এই যে ফাইবার, এই যে ফাইবার গুলো পাওয়া যায়, এগুলা মনে করেন 1 মিলি থেকে 5 মিলি, 6 মিলি, 7 মিলি পর্যন্ত পাওয়া যায়। এগুলা মনে করেন 40 টাকা স্কোয়ার ফিট থেকে শুরু হয় আর কি ভাই, 40 টাকা স্কোয়ার ফিট থেকে শুরু হয়।
40 টাকা স্কোয়ার ফিট থেকে শুরু।
আর এই যে লাল কালার টালি আছে, বিভিন্ন কালারের টালি আছে। আপনি এই সাইডে আছে মনে করেন এই যে ফোম, এই যে ফি ফোম আছে, এই ফোম আছে, এই যে এই ফোম আছে, এই ফোম আছে, বিভিন্ন ফোম আছে। এই যে দেখেন আরেকটা হলো গ্রে কালার, গ্রে, এগুলা জাপানি কালার, আপনি জাপানি কালার ভাই।
জি জি, জাপানি কালার। ওকে, ফোমগুলা কত থেকে শুরু থাকবে?
ফোমগুলো আপনার মনে করেন 4 টাকা 60 পয়সা থেকে শুরু করি 20 টাকা, 25 টাকা, 30 টাকা পর্যন্ত স্কোয়ার ফিটের আছে ভাই।
তার মানে হচ্ছে একটা ফ্যাক্টরি তৈরি করতে যা যা দরকার সবই পাওয়া যায় এখানে।
জি জি,
বিভিন্ন ধরনের টেপ, তারপরে হচ্ছে আপনার অ্যাক্সেসরি যা যা লাগে।
একটা ফ্যাক্টরি বা একটা বাসা বাড়ি ঘর করার জন্য যা দরকার ভাই। যে আরেকটা আছে স্যান্ডউইচ প্যানেল, এই যে দেখেন এটা হলো গরমের আরাম, মনে করেন এসির পরিবর্তে এটা লাগাইতে পারবে।
জি জি,
ইয়া সাল আবার ওয়ালও আছে, মনে করেন এগুলা বিভিন্ন রেটের আছে, এগুলা হিট প্রুফ আর কি।
তাপটা ঢোকে না।
আপনি বাসা বাড়িতে যে গরম হয় বা ফ্যাক্টরিতে ইন্ডাস্ট্রিতে যে গরমটা হয়, এটা লাগালে এই গরমটা হবে না। এগুলা সর্বনিম্ন মনে করেন 160 টাকা স্কোয়ার ফিট থেকে শুরু, বিভিন্ন ফিটনেসের আছে, বিভিন্ন কালার আছে, আপনি যে কালার বলবেন ওই কালারে দেওয়া যাবে।
160 টাকা। ওকে, এগুলা কি ভাই?
এগুলা ওই যে টিন লাগানোর জন্য, ওই যে টিনের নিচে যে অ্যাঙ্গেলের পর অ্যাঙ্গেলে ইউজ করে, এগুলো জিপি অ্যাঙ্গেল আর কি ভাই, এগুলা জিপি অ্যাঙ্গেল, এগুলো লাগাইতে পারেন। বা এছাড়া যে বা ঘর করার জন্য বা বাসা বাড়ি করার জন্য যে স্ক্রু, টেপ, সিলিকন, এই যে বিভিন্ন জিনিসপত্র আছে, যার যেটা চায় আর কি, ওইটা আমরা আমাদের এখান থেকে নিতে পারবেন, সমস্যা
ওকে রাসেল ভাই, একটু বলেন তো আপনার অর্ডারটা পেমেন্টটা কেমনে করে ভাই?
ভাই। হ্যাঁ, আমাদের অর্ডারটা হলো আপনাদের ভিডিওতে আমরা প্রায় আজকে 4-5 বছর যাবত অনলাইনে আপনার ভিডিও দেখে মানুষ আমাদের কাছ থেকে হিউজ পরিমাণ ইনশাল্লাহ মাল নিচ্ছে, কেউ কোনো রকম প্রতারিত হওয়ার সুযোগ নেই।
জি জি
জন্য আমরা আমাদের ফ্যাক্টরি দেখাইছি, আমাদের দোকান দেখাইছি, আমাদের শোরুম ভিজিট করে আপনি এসে চাইলে মালটা নিয়ে যেতে পারবেন, কোনো রকম প্রতারিত হওয়ার সুযোগ নেই ইনশাল্লাহ। আর একটা হচ্ছে আপনাদের নেওয়ার সিস্টেম, আমাদের ব্যাংকে টাকা দিবেন, দিয়ে মনে করেন আমাদেরকে রিসিপ্ট পাঠিয়ে দিবেন, আমরা আমাদেরকে যে টাকা পাইছি ওই রিসিপ্টটা দিয়ে দিব।
জি জি
আর একটা করতে পারেন আপনি মনে করেন আইসা দেখে নিতে পারলে সবচেয়ে ভালো হয়, আবার কন্ডিশনে নিতে পারবেন, আপনি 50% টাকা ব্যাংকে দিবেন, বাকিটা আপনি ট্রান্সপোর্ট থেকে টাকা দিয়ে মালামালটা বুঝে নিয়ে যেতে পারবেন।
জি জি, সবচেয়ে ভালো হয় স্ক্রিনে যে নাম্বার দিলাম এই নাম্বারে যোগাযোগ করে যে কেউ প্রবাসে বসে বিশ্বস্ততার সাথে নিতে পারবে ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ, যেই কেউ। আর আপনাদের ভাই একটা জিনিস হলে আমার কিন্তু প্রবাসী কাস্টমারে বেশি ভাই, কারণ বিদেশি ভাইয়েরা আমার আসলে অনেক বিশ্বাস করে, কেন জানি না বিশ্বাস করে, মানুষ আমাকে খুব বিশ্বাস করে।
জি জি জি।
এবং আমার মনে হয় মানুষ যদি 10 জনের কাছে বেচে আমি 20 জনের কাছে বেচতে পারি, কারণ মানুষ আমাকে বিশ্বাস করে একদম ভালো মালটাই আমাদের কাছে পাবেন। কারণ মাল অনেক দোকান পাবেন, অনেক ভিডিও পাবেন, কিন্তু মালটা আমাদের কাছে বিশ্বস্ততার সাথে পাবেন।
আচ্ছা, আপনাদের এটা হচ্ছে কদমতলী শোরুম, আরেকটা শোরুম নয়াবাজার কোথায়?
আর আরেকটা হলো নয়াবাজার ফ্যান্স রোড, 40 ফ্যান্স রোড, ঢেউটিন মার্কেট, 40 ফ্যান্স রোড।
ওইখান থেকেও নিতে পারবে, কেরানীগঞ্জের কদমতলী থেকেও নিতে পারবে।
জি জি, যেখান থেকে আছে ওখান থেকে নিতে পারবে ভাই।
ওকে ওকে, তো ঠিক আছে ভাই, এতক্ষণ সময় দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জি আসসালামু আলাইকুম।